হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি। সকালের আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। আজকে সকালবেলা না ক্যামেরা বন্দি করতে ভুলেই গিয়েছিলাম সব কিছু। ক্যামেরাটা হঠাৎ মনে পড়লো যে ক্যামেরাটা তো অন করাই হয়নি। তারপর এখন সকাল এগারোটা বাজে আর আমি এখন এগারোটা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমি এখন কাটছি পুঁইশাক ডাঁটা। আজকে পুঁইশাক, কুমড়ো আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখছো পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা আমি শিলে বেটে নিচ্ছিলাম। মিক্সিতে কিন্তু বাটাই যেত, কিন্তু মিক্সির থেকে শিলে বেটে বেশি টেস্ট লাগে। আর যেহেতু ইলিশ মাছ, আর ইলিশ মাছ মানেই স্বাদের জিনিস, তো এটা ইলিশ মাছটা স্বাদের জিনিস মানে বুঝতেই পারছো, শিলের সাথে বেটে খেলে বেশি টেস্ট লাগবে, তাই আমি শিলের মধ্যে বেটে নিচ্ছিলাম। অনেকটাই গরম হচ্ছিলো, কিন্তু তাও মনে হচ্ছিলো যেন বেটে নেওয়াটা বেটার হবে। আর ওদিকে মা রান্না করছে, তাই মার হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। এ কখনো মশলা বেটে দিচ্ছিলাম, কখনো সবজি কেটে দিচ্ছিলাম, আবার চালটাও ধুয়ে নিয়েছি। দেখতে দেখতে মা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে ভাবলাম একদম মানে খাবার কৌটোগুলো না অনেকটাই ধুলো পড়েছিল, আগের সপ্তাহে পরিষ্কার করেছিলাম, কিন্তু এই সপ্তাহে একদম পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম আজকে একটু ভালো করে ডিপ ক্লিনিংয়ের কাজটা করেই নিই। আর আজকে অনেকটাই সময় আছে, তাই কাজটা করে নিচ্ছিলাম। আর যখন কোনো কাজ করব না, মানে একদম সেটা পরিষ্কার না করলে আমার একদম ভালো লাগে না, তাই জন্য সেটা আগে কমপ্লিট করে তারপর অন্য কাজে যাই। দেখছো কৌটোগুলো কতটা ময়লা পড়েছে, তো এইগুলো সব আস্তে আস্তে পরিষ্কার করে নেব। আগে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, সেই জন্য কৌটোগুলোকে সরিয়ে অন্য জায়গায় রাখছিলাম। তারপর জায়গাটা পরিষ্কার করার আগে কৌটোগুলো ভালো করে সার্ফের জল দিয়ে ধুয়ে নিচ্ছিলাম বাইরেটা, কারণ ভিতরে তো অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলো তো আর বাইরে বার করা যাবে না। তাই বাইরেটা সার্ফের জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এখন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে না অনেকটাই ময়লা পড়েছে, কারণ রান্নাবান্না হয় তার একটা তেল কষটা আছে। তো ভালো করে প্রথমে সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে লাইজল দিয়ে দিয়েছিলাম, যাতে কোনো পিঁপড়ে টিপড়ে না আসে। পরিষ্কার ভালোভাবে হয়ে গিয়েছে। তারপর কৌটোগুলো যেখানে ছিল সেই জায়গাটায় রেখে দিচ্ছিলাম। আর চামচের জায়গাটাও অনেকটা পরিষ্কার হয়নি, তো ভালো করে সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে যেসব ফাঁকা কৌটো ছিল সেগুলো আমি একদম গুছিয়ে মেজে নিচ্ছি, কারণ সব কাজ কমপ্লিট করে তারপর অন্য কাজে করব। তো রান্নাঘরটা আগে সেটা কমপ্লিট করে নিই, তাই কৌটোগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর এইসব কৌটোতে ওই বিস্কুট, কুকিজ এগুলোই ছিল, তো সেগুলো মানে সে ফুরিয়ে গেছে, তাই জন্য এগুলো ফাঁকাই ছিল, সেগুলো পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা একদম মুছে ক্লিন করে নিলাম। তারপর চলে আসলাম ড্রেসিং টেবিলটার দিকে, কারণ ড্রেসিং টেবিলটা সবাই ইউজ করে, সেই জন্য বেশিটাই ধুলো পড়ে। আগের সপ্তাহে মুছেছিলাম, কিন্তু এই সপ্তাহে একদমই পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর নিচে দেখতে পাচ্ছ কত জিনিসপত্র রয়েছে, এগুলো সব অগোছালো হয়েছিল। ভাবলাম যে এখানটায় আগে পরিষ্কার করে নিই, নিচ ওপরে আয়নাটা যখন পরিষ্কার করেছি নিচটাও ভালো করে পরিষ্কার করে নিই। আর এই সাদা জায়গাটায় না কোনো জিনিস রাখলে দাগ পড়ে যায়, তাই ভাবলাম যে এটা এর ওপরে কিছু একটা প্লেট রেখে দিই, তারপর জিনিসপত্রগুলো রাখি। আর এই ড্রেসিং টেবিলটা আমার শাশুড়ি মার বিয়ে পাওয়া মানে বিয়েতে দিয়েছিল, সেই ড্রেসিং টেবিলটাই রয়েছে। তো পুরনো জিনিস তো অনেক যত্ন করে রেখেছিল এতদিন, তো সেই জন্যই এতটা ভালো আছে। আর আমার না ভীষণ ভালো লাগে এইসব জিনিসপত্র যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখতে। পুরনো জিনিসগুলো অনেক ভালোবাসা স্মৃতি জড়িয়ে থাকে, যেটা আমার শাশুড়ি মার সাথেও জড়িয়ে আছে, তাই জিনিসটা সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। নিচের কাজবাজ সব কমপ্লিট করে চলে আসলাম ওপরে। আর এসে দেখছো জানালাটা খুলে দিয়েছি। আর সকাল থেকে না আমি জানালাটা খুলে দিই যতক্ষণ আমি ওপরে থাকি, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে, কারণ আজকে নিচের কাজগুলো আগে করছিলাম, তারপরে এসে ওপরের কাজে হাত দিয়েছিলাম। আর এখন তো সব কাজবাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো নিচে, তাই ওপরে সেরকম মানে নিচের কাজগুলো শেষ হয়ে গেছে বলে ওপরের কাজগুলো করে নিচ্ছিলাম। আর ওপরে তো বিছানা তুলবো, এখন ঘর মুছবো, ঘর ঝাড় দেওয়া অনেকটাই কাজ বাকি আছে, আর অনেকটাই না আজকে দেরি হয়ে গিয়েছে। সব কাজগুলো আস্তে আস্তে করে কমপ্লিট করে নিতে হবে। তো প্রথমে বিছানাটাই আমি তুলে নিয়েছিলাম, চাদরটা আর পাল্টালাম না, কারণ বর্ষাকালে না রোজ রোজ চাদর পাল্টানো যায় না। তো বিছানাটা তোলা হয়ে গিয়েছে, এবার আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর ধুলো সেরকম একটা নেই, কারণ সকালবেলা একবার ঝাড় দিয়েছি, তাই এখন বিছানার ঝাড় দিয়ে যেটুকু ধুলো পেয়েছি সেটুকু আবার একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালে আজকে মোছা হয়নি, শুধু ঝাড়টাই দিয়েছিলাম, এখন ভালো করে মুছে নেব। তো মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার ভালো করে হাতটা ক্লিনিং করে নিচ্ছিলাম। আর ওদিকে ফেস ওয়াশও করে নেব, কারণ আজকে না অনেকটা বাইরের ধুল ঝাড়তে হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো অনেকটাই ধুলো জমে গেছে, সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আগের দিন ব্লগে আমার অনেক বন্ধু ভালো ভালো কমেন্ট করেছে, তো তাদের মধ্যে কয়েকজনের নাম নিয়ে নিই, চলো পড়া যাক। প্রিয়াল লাইফস্টাইল লিখেছে, ফুল ভিডিও দেখলাম, খুব সুন্দর লাগলো, খুব ভালো লেগেছে, thank you friend এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সোনালি সাহা লিখেছে, খুব সুন্দর লাগলো তোমার ব্লগ, তুমিও খুব মিষ্টি, thank you friend এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের এই কমেন্টগুলো দেখে না আমার ব্লগ বানাতে ভীষণ ভালো লাগে আর অনেকটাই মোটিভেশন পাই তোমাদের। আমি কিন্তু তোমাদের ব্লগগুলো দেখি, যখন আমি ব্লগ ছাড়ি না সেদিন গিয়ে ব্লগগুলো দেখি আর অনেকটাই সাপোর্ট করি।
সন্ধেবেলা সবার জন্য চা করে দিয়ে আর একেবারে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজকে নিরামিষ, সেই জন্য সোয়াবিনের তরকারি হবে। আর সোয়াবিনটা কষা হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে জল ঢেলে দিলাম। আর দেখো দেখতে দেখতে সোয়াবিনটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। তো গরম জল ঢেলেছি সেই জন্য বেশিক্ষণ টাইম লাগবে না হতে। আর যে কোনো জিনিসে উষ্ণ গরম জল ঢালে না অনেকটাই টেস্ট হয়। আর সোয়াবিনটা প্রায় ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে সাথে রুটিটাও করে নেব। ভাত কিন্তু অনেকটাই আগে করে নিয়েছি, আর রুটিটা প্রায় বেলা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো অনেক কটা রুটিই ছিল আজকে, সবাই বলল যে রুটি খাবে। আর ভাত কিন্তু আমি আর তোমাদের দাদাভাই খাবো, সেই জন্য ভাতটা বানিয়েছিলাম। তো এবার রুটিটা ভালো করে সেঁকে নেব। আমার রুটি কিন্তু এখনও অনেকটাই গোল হওয়া বাকি আছে, এখনও রুটি বানানো শিখতে বাকি আছে। তো আস্তে আস্তে শিখে যাব। আর আগের থেকে কিন্তু অনেকটাই গোল হয়েছে, বেশ ভালোই লাগছে নিজে এরকম রুটি বানিয়ে, মানে আগে তো করতেই পারতাম না, এখন অনেকটাই ভালো হয়েছে। তো যাই হোক, রুটি আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস টেবিলটা ভালো করে মুছে নেব, কারণ রাতের কাজ রাতেই করে রাখি, আর সব কিছু হয়ে গেলে মুছে মাছে কমপ্লিট করে রাখলে দেখতে সুন্দর লাগে। তাই ওপরে আমি মুছে নিলাম, এবার নিচটাও ভালো করে মুছে নিয়ে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এবার আমি ভিডিওটা এডিটিং করব। তো আজকের মতো ব্লগটা এখানেই বন্ধুরা শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর একটা করে লাইক দিও। বাই।